চোদ্দ সভানে রাত্রে এইভাবে মসজিদে ভিড় না করে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আজে যদি বেশ্যাখানায় কাটায় তারপরও ভালো আজে যদি সারা রাত যদি সে থাকে সেটাও ভালো

একজন ব্যক্তি মসজিদে গিয়ে ভুজু করে আল্লাহর দরবারে নিজের মাথাকে নত করছে নামাজ اتاতে করছে পাল্টা অন্য থেকে বলা হচ্ছে যে এটা উত্তম কাজ নয় এর থেকে ভালো পেশা গানা রাতটা কত বড় নির্লজ্জ বেহায়া

ফাকুমু লাইলাহা নবী আলাইহিস সালাম বলেন ওয়াসুমু ইয়ামাহা যে যখন শবে বরাত আসবে তোমরা কি করবে ওই রাতে নফল নামাজ আদায় করবে আর দিনের বেলা তোমরা রোজা রাখবে বললেন সুবহানাল্লাহ কে বলেছেন যে নবীর কলমা পাঠ করে যে নবীর উম্মত উম্মতি বলে দাবি করে যে নবীর হাতে ছোট পরে আমল করার দাবি করে সেই নবী বলছেন সবে বেলাতে রাত্রে বেলা তোমরা নামাজ আদায় করো দিনের বেলা রোজা রাখো নবী আলী কে সালাম একদিকে বলছেন যে তোমরা রাত্রে নামাজ আদায় করো দিনে রোজা রাখো অপর দিকে হাদিসের নাম নিয়ে নিজের নাম আহলে হাদিস রেখে সমাজের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে মানুষকে বিভ্রান্ত করছে আর বলছে যে সবে বেলাতে রাত জাগা এই রাতে ইবাদত করা এটা হলো বেদা এটা হলো নাজায় এটা হলো হারা এবার আপনার সামনে দুইটি রাস্তা যেই নবীর কলমা পাঠ করেন সেই নবীর হাদিসকে মানবে মানবেন নাকি এই ধরনের নামধারী আয়েল হাদিসকে মানবেন এটা আপনার দায়িত্ব যে আপনি কোন পথটি বেছে নেবেন যেই পথে আপনার নবী আপনাকে থাকতে বলেছেন সেই পথটি বেছে নেবেন নাকি বর্তমান যুগের কিছু অজ্ঞ লোক যারা কুরআন হাদিসের নামে মানুষকে বিভ্রান্ত করছে তাদের পথ বেছে নেবেন শুনুন হাদিসের মধ্যে অসংখ্য জায়গাতে সবে বারাতের ফজিলত বর্ণনা করা হয়েছে হাজার হাজার মানুষকে এই সবে বাড়াতে তাদের ক্ষমা করে আল্লাহ পাক জান্নাত দান করেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ শুধু আমাদের ওলামায়ে কেরাম নয় যারা বিরোধিতা করছে নিজের নামধারী আহলে হাদিস হাদিসের লেভেল লাগিয়ে তাদের যারা বড় বড় মুহাদ্দিস পূর্বের তারাও পর্যন্ত সবে বাড়াতের ফজিলত বর্ণনা করেছেন

তাদের শাক লিখে রেখেছে যে সবে বেড়া তোমরা কেন দেখা এটা উল্লেখ তাদের পুরো দানো শবে বরাতকে সমর্থন করেছে রোজা রাখাকে সমর্থন করেছে নামাজ পড়াকে সমর্থন করেছে অথচ আজকালকে কত শিক্ষিত লোক মানুষকে বিভ্রান্ত করার জন্য প্রচার করছে শবে বরাত পালন করা বেদাত এই যে মুন্তাজুর নাম শুনেছেন হয়তো এদের কোনো কাজ নাই সমাজের মধ্যে আসবে আর কোরআন হাদিসের বিরুদ্ধে বলে যাবে নিজের বাতের শরীয়ত মনে করে নিজের তরফ থেকে মন করা কথা বলে শরীয়তের নামে প্রচার করে মুসলমান ভাই আপনি যে শবে বরাতগুলোকে রোজা রাখে আপনার দায়িত্ব আপনি বর্ণনা কৃত হাদিসের উপরে আমল করবেন নাকি বিভ্রান্ত হবেন এজন্য আমি বলি যে এরা নাম রেখেছে কিন্তু হাদিসের বিরুদ্ধে কথা বলে এজন্য মনে রাখবেন সবে বাড়া পালন করা জিয়ারত করা হোক নামাজ পড়া হোক রোজা রাখা হোক আর ওই দিনে হালুয়া ইত্যাদি রান্না করে ফাঁকিয়া করা হোক এই সমস্ত জিনিস হাদিস দ্বারা প্রমাণিত সুবহান